স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বাইশ বছর পর ময়মনসিংহে তারেক রহমান, জনসভায় নেতাকর্মীদের ঢল, এরপর যাবেন গাজীপুরে। খুলনা বিভাগে সফর করছেন জামায়াত আমির শফিকুর রহমান, জনসভায় দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে কোনো শঙ্কা নেই, আশ্বস্ত করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবারে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার অংশ হিসেবে ময়মনসিংহে জনসভায় বক্তব্য রেখেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। ভোট কেন্দ্র পাহারা দেওয়ার জন্য সবার প্রতি আহ্বান জানান তিনি। ময়মনসিংহে সফর উপলক্ষে বেলা এগারোটার পর রাজধানীর গুলশানের বাসা থেকে রওনা হয় তার গাড়িবহর। জনসভার আগে থেকেই জনসভাস্থল সার্কিট হাউস ময়দান বিএনপির নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষের উপস্থিতিতে পরিপূর্ণ হয়ে ওঠে। একই দিনে বিএনপির চেয়ারম্যান গাজীপুর ও রাজধানীর উত্তরায় জনসভায় ভাষণ দেবেন। সফরসূচি অনুযায়ী ময়মনসিংহ থেকে ফেরার পথে সন্ধ্যা ছটায় গাজীপুর জেলা শহরের ঐতিহাসিক রাজবাড়ী মাঠে আয়োজিত জনসভায় যোগ দেবেন তিনি। এরপর সন্ধ্যায় ভাষণ দেবেন রাজধানীর উত্তরার আজমপুর ঈদগাহ মাঠে আয়োজিত জনসভায়। দর্শক, তারেক রহমানের জনসভার বিষয়ে জানাতে ময়মনসিংহ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদুল হাসান। মাহমুদুল, জনসভায় তারেক রহমান কি কি প্রতিশ্রুতি দিলেন আর নেতাকর্মীদের মাঝে উৎসাহ উদ্দীপনা কেমন দেখলেন?
আনোয়ার, কিছুক্ষণ আগেই বিএনপি চেয়ারপারসন তারেক রহমান তার বক্তব্য শেষ করেছেন। ময়মনসিংহের যে রাজনৈতিক নির্বাচনী জনসভায় তিনি যোগ দিয়েছিলেন, সেই বক্তব্য কিছুক্ষণ আগে শেষ করেছেন। এখন কিন্তু জনসভার স্থল থেকে মানুষজন আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছেন। আমি জনসভা স্থলের ঠিক সামনেই আছি। আপনি দেখতে পাচ্ছেন যে আজকের এই জনসভায় হাজার হাজার মানুষ কিন্তু এখানে জমায়েত হয়েছিল। আমরা দেখেছি সকাল থেকেই দলে দলে মানুষজন এই জনসভায় এসেছিল এবং তারা এখন কিন্তু তাদের যে দলের চেয়ারম্যান এবং তার বক্তব্য শুনে এখন তারা বেরিয়ে যাচ্ছেন, সমাবেশস্থল থেকে বেরিয়ে যাচ্ছেন। আমরা শুনেছি যে আসলে তারেক রহমান তিনি যে বক্তব্যটি দিয়েছেন সেখানে আমরা দেখেছি যে তারেক রহমান এই ময়মনসিংহের যে কৃষি প্রধান অঞ্চল এবং বিশেষ করে মাছ চাষের যে এলাকা হিসেবে পরিচিত এই ময়মনসিংহে, এই ময়মনসিংহের কৃষকদের উন্নয়নে তিনি কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন। পাশাপাশি মাছ চাষি যারা রয়েছে, বিশেষ করে যারা মাছের পোনা উৎপাদন করছেন, তাদের এই ময়মনসিংহের যে বিখ্যাত মাছ চাষের জন্য সেই মাছ চাষটাকে কিভাবে আন্তর্জাতিকভাবে সম্প্রসারণ করা যায়, দেশের বাইরেও যাতে এই পোনা পোনা রপ্তানি করা যায় সে ব্যাপারে তিনি আশ্বস্ত করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। এছাড়া তিনি হচ্ছিল বিভাগের চব্বিশ জন বিএনপি মনোনীত প্রার্থী রয়েছে, তাদেরকে একে একে পরিচয় করে দিয়ে প্রত্যেকের জন্য ধানের শীষের ভোট প্রার্থনা করেছেন এবং এই অঞ্চলের উন্নয়নের, বিশেষ করে শিক্ষা, চিকিৎসা সেবা সহ অন্যান্য বিষয়ে সাধারণ মানুষের উন্নয়নের জন্য তিনি প্রতিশ্রুতি দিয়েছেন এবং তিনি বলেছেন যে তিনি যাদেরকে মনোনীত করেছেন, বিশেষ করে চব্বিশ জন বিএনপির প্রার্থী, তাদেরকে নির্বাচিত করে এই সেবাগুলো যাতে আদায় করার সুযোগ তাদেরকে দেওয়া হয়, সেজন্য তিনি সবার কাছে ধানের শীষের পক্ষে ভোট চেয়েছেন। আমরা দেখেছি যে এই জনসমাবেশ, এই জনসমাবেশে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছিলেন এবং তারা তাদের প্রিয় নেতার কথা শোনার জন্য সকাল থেকে এই তপ্ত রোদে, আজকে কিন্তু সারাদিনই রৌদ্রময় দিন ছিল, সেই রৌদ্রকে উপেক্ষা করে মানুষজন সারাদিন সার্কিট হাউস মাঠে অপেক্ষা করছিলেন তাদের প্রিয় নেতার বক্তব্য শোনার জন্য এবং সেই তাদের কাঙ্ক্ষিত যে প্রত্যাশা ছিল সেটি কিন্তু পূরণ হয়েছে। তাদের নেতা বক্তব্য দিয়েছেন এবং এই এলাকার উন্নয়নের জন্য কাজ করবেন। কর্মীরা আসলে ফিরে যাচ্ছেন যাতে সাধারণ মানুষের কাছে সেই তারেক রহমানের যে প্রতিশ্রুতি সেটি পৌঁছে দিয়ে এই নির্বাচনে তারা ধানের শীষের ভোট চাইবেন সাধারণ মানুষের কাছে, এমনটাই তার নেতাকর্মীরা জানিয়েছেন। আমার এই ছিল আমার কাছে ময়মনসিংহের তারেক রহমানের সমাবেশের সর্বশেষ।
জি, ধন্যবাদ মাহমুদুল। ময়মনসিংহ থেকে তারেক রহমানের জনসভার খবর জানাচ্ছিলেন সহকর্মী মাহমুদুল হাসান। নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় গেলে যশোর পৌরসভাকে সিটি কর্পোরেশনে উন্নীত করার প্রতিশ্রুতি দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। সকালে যশোরের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় এ আশ্বাস দেন তিনি। আরও বলেন, যারা নির্বাচনে জেতার আগেই মা বোনদের গায়ে হাত দেয় এবং বিরোধী মত দমনে কঠোর হয়, তারা জিতলে দেশটা কতটা নিরাপদ থাকবে সেই প্রশ্ন রয়ে যায়। বক্তৃতায় শফিকুর রহমান হুঁশিয়ারি দিয়ে বলেন, কেউ যদি পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসে তবে জামায়াত তাদেরকে ছেড়ে দেবে না।
একদিকে ফ্যামিলি কার্ড আর একদিকে মা বোনদের গায়ে হাত, দুইটা তো একসাথে চলে না। এ দিয়ে কি বার্তা দেওয়া হচ্ছে জাতিকে? বার্তা দেওয়া হচ্ছে আগামীতে এমন কোন দল যদি ক্ষমতায় আসে যারা এখনই গায়ে হাত দেয়, তাদের কাছে বাংলাদেশের একজন মা বোন নিরাপদ হবেন না।
জনগণের সমর্থন নেই জেনে পরিকল্পিতভাবে জামায়াতের নারী কর্মীদের উপর হামলা চালাচ্ছে বিএনপি, এমন অভিযোগ করেছেন দলটির নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের। প্রকাশ্যে এসব ঘটনা ঘটলেও নির্বাচন কমিশন নীরব ভূমিকা পালন করছে, যা জাতির সঙ্গে বেইমানি বলেও মন্তব্য করেন তিনি। দুপুরে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি।
ন্যাশনাল কনসেনসাস কমিটিতে এটা সকলে আমরা এগ্রি করেছি যে ফাইভ পার্সেন্ট থেকে ফিফটিন পার্সেন্ট ডাইরেক্ট নারীরা ইলেকশন অংশগ্রহণ করবে। তো এখন নারীদের উপর যদি এরকম হামলা হতে থাকে তাহলে তো এই প্রসেস নিঃসন্দেহে পিছিয়ে যাবে, নারীরা ভীত হবে, পরে দেখা যায় আমরা ক্যান্ডিডেটও খুঁজে পাবো না।
দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে এবং নির্বাচনী পরিবেশ নষ্ট করার অপরাধে মির্জা আব্বাসকে অবিলম্বে বিএনপি থেকে বহিষ্কারের অনুরোধ জানিয়েছেন জামায়াতে ইসলামী সমর্থিত এগারো দলীয় জোটের প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারি। রাজধানীর হাবিবুল্লাহ বাহার কলেজে নির্বাচনী প্রচারণাকালে তাকে লক্ষ্য করে অতর্কিত ডিম নিক্ষেপ করা হয় এবং লাঞ্ছিত করার চেষ্টা করা হয়। দুপুরে হামলার পর এক ব্রিফিংয়ে একথা বলেন তিনি। একই আসনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী মির্জা আব্বাসকে সরাসরি দায়ী করে পাটোয়ারি বলেন, মির্জা আব্বাস ভাড়াটের সন্ত্রাসী দিয়ে তার উপর হামলা করিয়েছেন। এই ঘটনায় এগারো দলীয় জোটের অন্তত পনেরো জন নেতাকর্মী আহত হয়েছে বলে দাবি করেন নাসির উদ্দিন পাটোয়ারি। এ সময় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, যদি তাদের প্রার্থীদের উপর আক্রমণ হয় তাহলে পাল্টা আক্রমণও হবে, ডিম ছুঁড়লে অন্যদের উপরও ডিম ছোড়া হবে। যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সুনামগঞ্জে এক আসনের ভোটারদের অন্যতম চাহিদা। তারা বলছেন, অতীতে হাওর এলাকায় তেমন নজর দেননি জনপ্রতিনিধিরা। প্রার্থীরা অবশ্য বরাবরের মতো জনগণের পাশে থাকার আশ্বাস দিচ্ছেন।
সরকার আসে, সরকার যায়, কিন্তু তেমন বদলায় না হাওরের মানুষের জীবনমান। কাকডাকা ভোরে জমিতে যাওয়া, সারাদিন হাড় ভাঙা পরিশ্রমের পর ঘরে ফেরা, বর্ষায় পানির সাথে মিতালি, এটি হাওরের মানুষের জল জীবিকার সংগ্রাম। হাওরের কাদা পানিতে থাকে তাদের ভাগ্য। পর্যটন ও প্রাকৃতিক সম্পদ সমৃদ্ধ আসন সুনামগঞ্জ এক, কিন্তু অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, দারিদ্র্য এবং বিকল্প কর্মসংস্থানের অভাবে অনেক পিছিয়ে আছে তাহিরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা ও মধ্যনগর উপজেলার মানুষ। এসব বিষয়ে গুরুত্ব দিচ্ছেন ভোটাররা।
আমাদের তাহিরপুর উপজেলার ভিতরে রাস্তাঘাটের যোগাযোগ ব্যবস্থাটা খুবই খারাপ।
আমার প্রত্যাশা হচ্ছে সুনামগঞ্জ এক আসনে যেই আসুক, এক আসনে এমপি হলে আমাদের এলাকার উন্নয়ন হবে।
যাতায়াতের অবস্থা খুবই নাজেহাল, মানে রাস্তাঘাট, স্বাস্থ্যখাত ইত্যাদি সব মিলিয়ে আমাদের অবস্থা খুবই খারাপ।
আমরা শিক্ষা খাতে একেবারে দুর্বল, তারপরে আমাদের স্বাস্থ্য খাত এত দুর্বল যে আমাদের বাড়ি থেকে যদি একজন অসুস্থ মানুষকে নিয়ে সদর হাসপাতালে যেতে চায় তাহলে এখানেই অনেকগুলো অনেক মানুষ মারা যায়।
প্রচার প্রচারণা শুরুর পর থেকে ভোটারদের কাছে ছুটছেন প্রার্থীরা। হাওরের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
আমাদের হাওরের সাবমার্জিবল রোড করতে হবে, যেগুলি আমাদের কৃষকরা ধান রোপণে সহজ সহজে রোপণ করতে পারে, সহজে কেটে নিয়ে আসতে পারে। এই এলাকার উন্নয়নের জন্য নতুন পরিকল্পনা করে এই এলাকাকে উন্নত করতে হবে।
এখানে আমাদের যে পর্যটন খাত আছে, সেই পর্যটন খাতকে যদি আরও ভালো করে বিন্যস্ত করা যায়, একটা সুন্দর পরিকল্পনা নেওয়া যায়, তাহলে এখানেও অনেক কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
সুনামগঞ্জ এক আসনে এবার ভোটারের সংখ্যা প্রায় সাড়ে পাঁচ লাখ।
কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
আসন্ন সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে কোনো শঙ্কা নেই বলে আশ্বস্ত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, আওয়ামী লীগ ও তাদের সহযোগীদের যদি সাহস থাকতো তবে দেশে এসে আইনের আশ্রয় নিত, কিন্তু সেই সৎ সাহস নেই বলেই তারা পালিয়ে আছেন। যেসব দেশে আওয়ামী লীগের লোকজন পালিয়ে রয়েছেন তাদের ফেরত দিতে ওই সব দেশের প্রতি আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। সকালে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের প্যারেড গ্রাউন্ডে তেষট্টিতম ব্যাচ মহিলা কারারক্ষীদের বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের সমাপনী কুচকাওয়াজ শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে প্রশিক্ষিত চারজন কারারক্ষীকে পুরস্কার দেওয়া হয়।
নির্বাচন ভণ্ডুল বা কোনো অস্থিতিশীল করার কোনো সম্ভাবনা নাই। আর ওনাদের যদি সাহস থাকতো ওনার দেশে এসে বলুক, ওনা আইনের আওতায় আছে, আইনের আশ্রয় নিয়ে আইসা বলতো। যেহেতু সাহস নাই দেখে তো পালায় পালায় বলতেছে। আর এখানে যারা ধরেন যারা সাপোর্টার আছে, এখানেও তাদের ওইরকম কোনো সাপোর্টার নাই। ওনাদের যাদের সাপোর্টার ছিল এবং যে সন্ত্রাসীগুলি ছিল, এরা কিন্তু বিভিন্ন জায়গায় চলে গেছে, বিভিন্ন দেশে চলে গেছে, এরা বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে। তারা এই যে এই ফ্যাসিস্ট জঙ্গি যেগুলি ছিল, এই জঙ্গিগুলি কিন্তু দেশ থেকে ভাগছে, বিভিন্ন দেশ তাদের আশ্রয় দিছে।
জুলাই গণ অভ্যুত্থানে নিহত আবু সাইদ হত্যা মামলায় যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়েছে। যে কোনো দিন রায় ঘোষণা করা হবে বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। এ মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রহমান সহ ত্রিশ জনকে আসামি করা হয়। তবে গ্রেফতার আছেন মাত্র ছয় জন। তারা হলেন বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, সাবেক সহকারী রেজিস্ট্রার রাফিউল হাসান, রেজিস্ট্রার কার্যালয়ের চুক্তিভিত্তিক সাবেক কর্মচারী আনোয়ার পারভেজ, পুলিশের সাবেক সহকারী উপপরিদর্শক আমির হোসেন, সাবেক কনস্টেবল সুজন চন্দ্র রায় এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা ইমরান চৌধুরী ওরফে আকাশ। দু হাজার চব্বিশ সালের ষোলো জুলাই রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ গুলিবিদ্ধ হয়ে নিহত হন।
হত্যাকাণ্ডকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য তৎকালীন সরকার উল্টো হত্যা মামলা দায়ের না করে হত্যাকারী যারা ছিলেন তারা নিজেদের রক্ষার জন্য আন্দোলনকারীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করেছিলেন। পঁচিশ জন সাক্ষী এই মামলায় ট্রাইব্যুনালে উপস্থাপন করেছি এবং অকাট্য নিশ্চিত প্রমাণ দ্বারা উপস্থাপন সক্ষম হয়েছি। যাদের বিরুদ্ধে আমরা অভিযোগ দায়ের করেছি তারা সকলেই মামলার সাথে সংশ্লিষ্ট, সকলের বিরুদ্ধেই অভিযোগ আমরা প্রমাণ করতে পেরেছি এবং আমরা আশা করছি যে মামলার রায় দ্রুত হবে, কারণ অনারেবল ট্রাইব্যুনাল এটা অপেক্ষমান তালিকায় রেখেছেন।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
চট্টগ্রাম দুই আসনের বিএনপির মনোনীত প্রার্থী সরওয়ার আলমগীরের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে হাইকোর্ট। একই সঙ্গে তার প্রার্থিতা ফিরিয়ে দিতে নির্দেশ দিয়েছে আদালত। মঙ্গলবার বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি আসিফ হাসানের বেঞ্চ এ আদেশ দেয়। এর আগে ঋণ খেলাপি হওয়ায় গত আঠারো জানুয়ারি সরওয়ার আলমগীরের মনোনয়নপত্র বৈধতার বিরুদ্ধে করা আপিল মঞ্জুর করে ইসি। এতে তার প্রার্থিতা বাতিল হয়। এরপর ইসির দেয়া সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করে বিএনপির এই প্রার্থী হাইকোর্টে রিট করেন। তারই প্রেক্ষিতে আদালত সরওয়ার আলমগীরের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করে। রংপুরে মিশুক চালক হত্যা মামলায় চারজনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। মঙ্গলবার রংপুর জেলা ও দায়রা জজ ফজলে খোদা মোহাম্মদ নাজির এ রায় দেন। দু হাজার চব্বিশ সালে আঠারো ফেব্রুয়ারি মিঠাপুকুর উপজেলার কুটিরপাড়া গ্রামে চালক রশিদ মিয়াকে অটো ছিনতাইয়ের পর হত্যা করা হয়। পরে রশিদ মিয়ার ছেলে মামুন মিয়া বাদী হয়ে মিঠাপুকুর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। যাবজ্জীবন সাজাপ্রাপ্তরা হলেন শিমুল মিয়া, রাকিব মিয়া, শরীফুল ইসলাম ও হোসেন মিয়া। আট ঘন্টা বন্ধ থাকার পর ঢাকা থেকে চট্টগ্রাম ও সিলেট রুটে স্বাভাবিক হয়েছে ট্রেন চলাচল। ভৈরব রেলওয়ে স্টেশনের স্টেশন মাস্টার মোহাম্মদ ইউসুফ জানান, আজ সকাল এগারোটার দিকে এই রুটে পুনরায় ট্রেন চলাচল শুরু হয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে সকাল সাতটার দিকে আখাউড়া থেকে একটি উদ্ধারকারী রিলিফ ট্রেন ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। চার ঘন্টার প্রচেষ্টায় সকাল এগারোটার দিকে লাইনচ্যুত বগিটি উদ্ধার করা হলে রেল যোগাযোগ স্বাভাবিক হয়। এর আগে রাত দুটা পঞ্চান্ন মিনিটে ভৈরব বাজার জংশন এলাকায় ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী ঢাকা মেইলের একটি বগির চারটি চাকা লাইনচ্যুত হয়। দুর্ঘটনার কারণে আপ ও ডাউন উভয় লাইনে ট্রেন চলাচল বন্ধ হয়ে যাওয়ায় বিভিন্ন স্টেশনে একাধিক ট্রেন আটকা পড়ে। ভোলার নতুন বাজার এলাকায় খাবার হোটেলগুলোতে জেলা প্রশাসন, নৌবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে একাধিক হোটেলকে জরিমানা করা হয়েছে। মঙ্গলবার বেলা বারোটার দিকে অভিযান পরিচালনা করা হয়। এতে নেতৃত্ব দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। অভিযানকালে নিরালা, গুলবাগ, আলমদিনা ও কুটুমবাড়ি সহ মোট পাঁচটি হোটেলে অস্বাস্থ্যকর পরিবেশ পাওয়া যায়। এ কারণে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে এসব হোটেলকে মোট আঠারো হাজার টাকা জরিমানা করা হয়েছে। নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, জনস্বার্থে এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
পরিচালনা করেছি এবং পরিবেশ স্বাস্থ্যসম্মত না থাকায় পাঁচটা হোটেলে টোটাল আঠারো হাজার টাকা জরিমানা করা হয়েছে। আর নির্বাচন পর্যন্ত নির্বাচনী আচরণবিধি এবং ই করায় আমরা আমাদের এই অব্যাহত রাখবো যতদিন পর্যন্ত এই পরিবেশগুলো ঠিক না হয়।
আন্তর্জাতিক প্রসঙ্গ, তীব্র শীত ও তুষার ঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রে এ পর্যন্ত কমপক্ষে ত্রিশ জনের মৃত্যু হয়েছে। দেশটির অন্তত পঁচিশটি অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে। যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চলে নিউ ইয়র্ক ও ম্যাসাচুসেটস থেকে দক্ষিণের টেক্সাস ও নর্থ ক্যারোলাইনা পর্যন্ত শীতের এ তীব্রতা ছড়িয়েছে। রেকর্ড পরিমাণ তুষারপাতে চাপা পড়েছে রাস্তাঘাট ও ঘরবাড়ি। বাতিল করা হয়েছে হাজারো ফ্লাইট। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন আট লাখেরও বেশি গ্রাহক। এসব অঞ্চলে আঠারো ইঞ্চি পর্যন্ত তুষারপাত হয়েছে। কোথাও কোথাও তাপমাত্রা নেমে গেছে হিমাঙ্কের নিচে আঠারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত।
দুর্যোগের সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে নিউ ইয়র্কে, সেখানে পাঁচজন মারা গেছেন। আবহাওয়া অফিস জানায়, চলতি সপ্তাহের শেষ দিকে পূর্বাঞ্চলে আরও একটি বড় তুষার ঝড়ের সম্ভাবনা রয়েছে। দীর্ঘ প্রায় দুই দশক ধরে থেমে থেমে আলোচনার পর ঐতিহাসিক মুক্ত বাণিজ্য চুক্তিতে পৌঁছেছে ভারত এবং ইউরোপীয় ইউনিয়ন। মঙ্গলবার এই চুক্তির ঘোষণা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই চুক্তি বিশ্বের মোট অর্থনীতির প্রায় এক চতুর্থাংশ প্রতিনিধিত্ব করবে বলেও জানিয়েছেন তিনি। বার্তা সংস্থা রয়টার্স বলছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের অনিশ্চয়তা মোকাবেলায় ভারত ও ইইউ উভয়ই বিকল্প কৌশল হিসেবে এই চুক্তির দিকে এগিয়েছে। মোদী জানান, এই চুক্তি বৈশ্বিক মোট জিডিপির পঁচিশ শতাংশ এবং বৈশ্বিক বাণিজ্যের এক তৃতীয়াংশ প্রতিনিধিত্ব করে। প্রায় দুই দশক ধরে থেমে থেমে চলা আলোচনার পর এই চুক্তি বাস্তবে রূপ পেল। এখন ইইউ পার্লামেন্ট এবং তারপর ইইউ এর সাতাশটি দেশ তাদের পার্লামেন্টে এই চুক্তি অনুমোদন করবে। তবে তার জন্য বছরখানেক সময় লাগবে। এই চুক্তির মাধ্যমে ভারত তার বিশাল বাজার বিশ্বের সবচেয়ে বড় সাতাশ সদস্যের ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে মুক্ত বাণিজ্যের জন্য খুলে দিতে যাচ্ছে। ইইউ বর্তমানে ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। ফ্রান্সে পনেরো বছরের কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ করতে একটি বিল পাশ করেছেন দেশটির আইন প্রণেতারা। ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল মাখো এ উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। ব্রিটিশ গণমাধ্যম the guardian জানিয়েছে, স্থানীয় সময় সোমবার রাতভর পার্লামেন্টের নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলিতে চলা এক অধিবেশনে বিলটি নিয়ে ভোটাভুটি হয়। প্রস্তাবের পক্ষে ভোট পড়েছে একশো ত্রিশটি আর বিপক্ষে ভোট পড়েছে একুশটি। এখন বিলটিকে ফ্রান্সের উচ্চকক্ষ সিনেটে পাঠানো হবে এবং সেখানে পাশ হওয়ার পর এটিকে আইনে পরিণত করা হবে। প্রস্তাবিত এই আইনের আওতায় ফ্রান্সে হাই স্কুলগুলোতে মুঠোফোনের ব্যবহার নিষিদ্ধ রাখার কথাও বলা হয়েছে। মূলত শিশুদের অতিরিক্ত স্ক্রিন টাইম থেকে সুরক্ষিত রাখতে এ উদ্যোগ নেওয়া হয়েছে। এক্সে দেওয়া এক পোস্টে প্রেসিডেন্ট মাখো এই ভোটকে ফরাসি শিশু ও কিশোরদের সুরক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে অভিহিত করেছেন। গত ডিসেম্বরে ষোলো বছরের কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করে আইন পাশ করেছিল অস্ট্রেলিয়া। ফ্রান্স এ ধরনের পদক্ষেপ নেওয়া দ্বিতীয় দেশ হতে যাচ্ছে। ফুটবল বিশ্বকাপের ম্যাচ দেখতে সমর্থকদের যুক্তরাষ্ট্রে যাওয়া উচিত নয় বলে মনে করেন সাবেক ফিফা সভাপতি সেপ ব্লাটার। দুর্নীতিবিরোধী আইনজীবী মার্ক পিয়েথের মন্তব্যের পক্ষে অবস্থান নিয়েছেন ব্লাটার। ফিফার সভাপতি পদে ব্লাটার থাকতে এই সংস্থায় বিভিন্ন সংস্কার নিয়ে কাজ করেছেন পিয়েথ। কিছুদিন আগে তিনি জানান, যুক্তরাষ্ট্রে বিশ্বকাপ থেকে সমর্থকদের দূরে থাকা উচিত। চলতি মাসের শুরুতে যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিসে আমেরিকান এক অভিবাসন কর্মকর্তা রেনে গুড নামের এক প্রতিবাদকারীকে হত্যা করেন। এ ঘটনাকে কারণ হিসেবে দেখিয়ে বিশ্বকাপ দেখতে যুক্তরাষ্ট্রে যেতে সমর্থকদের নিরুৎসাহিত করেন পিয়েথ। গত সপ্তাহে অ্যালেক্স প্রেটি নামের এক নার্স যুক্তরাষ্ট্রের ফেডারেল কর্মকর্তাদের গুলিতে নিহত হওয়ার পর পিয়েথের মন্তব্যের পক্ষে দাঁড়ালেন ব্লাটার। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় এগারো জুন থেকে শুরু হবে বিশ্বকাপ।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। বাইশ বছর পর ময়মনসিংহে তারেক রহমান, জনসভায় নেতাকর্মীদের ঢল, এরপর যাবেন গাজীপুরে। খুলনা বিভাগ সফর করছেন জামায়াত আমির শফিকুর রহমান, জনসভায় দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে কোনো শঙ্কা নেই, আশ্বস্ত করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।